বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সেরা বেডরুম সেটগুলো আজকে দেখাবো একবারে, একদম তিন তিনটা দেবো ওপারে সরাসরি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না আমাদেরকে, সম্পূর্ণ হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
এক ভিডিওতে তিন তিনটা বেডরুম সেট দেখাবো।
একটা খাট থাকবে, দুই ডোর একটা সাইড টেবিল থাকবে, আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজ, তিন পাল্লা একটা শোকেস থাকবে, তিন পাল্লা একটা রাজুকি আলমারি থাকবে, সম্পূর্ণ Malaysian M D F medium fibre density board, পিছনে প্লাই হবে গর্জনে, ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে, বিছানাগুলো দেন সম্পূর্ণ আঠারো মিলি গর্জনের প্লাইবোর্ডের হবে, কালারের জন্য দশ বছরের, গুণ পোকার জন্য বিশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে।
ও
সবগুলো আপনার এই এলকো শিট লাগানো আছে। আমাদের প্রত্যেকটা বেসমেন্টে বা এগুলো অরিজিনাল আপনার মেহগুনি কাঠ, সম্পূর্ণ এগুলো কিন্তু আপনার ঢোকো পুলিশ করা আছে।
আছে গ্লাসটা সলিডের উপর লাগানো।
জি, এটা খাতা দেখেন, একদম এই জায়গায় সব দেখা যাবে।
খাটটা দেখেন রং বেরঙের চুড়ি, এক ইঞ্চি মোটা এখানে।
জি, এটা একদম ভাই চমক বেডরুম সেট দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই রে এসএস এর পায়া দেয়া আছে রে।
জি, এসএস সম্পূর্ণ টাচ মিরর, এটা যে কালার দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে এবং দারুণ দারুণ প্রোডাক্ট দেখাতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
ভাই? আজকে একদম সম্পূর্ণ বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সেরা বেডরুম সেটগুলো আজকে দেখাবো একবারে, একদম সেরা, একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম বেডরুম সেটগুলো দেখাবো আজকে।
একদম সেরা বেডরুম সেট ইনশাআল্লাহ। কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
জি, আজকে তিনটা বেডরুম সেট দেখাবো, তিনটা একদম তিন তিনটা বেডরুম দেখাবো, তাও আবার একদম সম্পূর্ণ আপনার অফার, মানে আজকে অফারে সরাসরি আজকে আপনার একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না আমাদেরকে, সম্পূর্ণ হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
এক ভিডিওতে তিন তিনটা বেডরুম সেট দেখাবো। অফার থাকবে তো? কি অফার থাকবে ভাই? মাশাআল্লাহ, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট দেখে টাকা পরিশোধ করবে।
না, এক টাকা অগ্রিম দেয় না, আপনার বাসায় মাল যাবে, মাল দেখে চেক করে আপনি এরপর টাকা দিবেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
জি
আপনাদের এই এটা আমরা গোডাউনে ভিডিও করছি,
জি, এটা আমাদের একদম কারখানার দোকানের পাশে, এটা আমাদের গোডাউন, গোডাউনে ভিডিও করে আজকে সম্পূর্ণ একদম কারখানা প্রাইস থাকবে আর কি।
গোডাউন ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা রাস্তার পূর্ব পাশে এসে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, যে কোনো রিক্সা বা অটোতে বললে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান, পাশাপাশি আমার ফ্যাক্টরি।
জি ফ্যাক্টরি আছে, গোডাউন আছে, আপনারা আসবেন মনের মতো ফার্নিচার।
জি জি, একদম আইসা দেখে আপনারা মনের মতো করে আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ভাই, আমরা প্রথমে এই বেডরুম সেটটাই দেখাই,
জি, প্রথমে আমরা আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো।
কি কি থাকছে বেডরুম সেটে।
জি, এটাতে প্রথম থাকবে একটা খাট থাকবে, এই খাটের সাথে একটা দুই ডোর একটা সাইড টেবিল থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
জি একটা সাইড টেবিল থাকবে,
জি, তারপরে আপনার একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজ, একটা এই আপনার তিন পাল্লা একটা শোকেস থাকবে, তারপরে একটা তিন পাল্লা একটা রাজুকি আলমারি থাকবে একদম সম্পূর্ণ।
ভ্যানিটিটা দেখেন খুব সুন্দর একটা ভ্যানিটি, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে,
জি জি
রাজকীয় একটা আলমারি থাকবে। ভাই এখন যে প্রশ্নটা করবো এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি দিয়ে আসলে ফার্নিচারগুলো বানাইছেন?
জি, আমাদের এগুলো সম্পূর্ণ Malaysian M D F medium fibre density board.
একদম
এখানে যদি আপনার কেউ দেখাইতে পারে এক সুতা ওটেক্স আছে বা আদার্স কোনো বোর্ড আছে, আমাদের প্রত্যেকটা মালের পিছনে প্লাই হবে গর্জনের।
জি,
যদি কেউ আপনার দেখাইতে পারে পাঁচ লাখ টাকা পুরস্কার দিন, বাইরে যদি কেউ কিছু দেখাইতে পারে পাঁচ লাখ টাকা পুরস্কার দিন।
মানে এর বাইরে কোনো কিছু নাই।
যদি আপনার আমি এই যে দেখেন, এটা একদম পুরো র, এটা একদম র, এটা হলো আপনার Malaysian M D F medium fibre density board.
মাশাআল্লাহ, আপনি দেখাই দেন র জিনিসটা দেখাই দেন তো। এই যে দেখেন এমডিএফ, এইটা কিন্তু এই যে টান দিলে খুলে যাবে একদম।
আর এই দেখেন আমাদের এটা অরিজিনাল গর্জনে ফেলাই।
ও গর্জন, হ্যাঁ একদম গর্জন,
হ্যাঁ, অনেকে কিন্তু আবার ওটেক্স গর্জন ইউজ করে, আমাদের অরিজিনাল গর্জন এটা, ঠিক আছে। যদি এর বাইরে কোনো মাল যদি কেউ আপনার দেখাইতে পারে, সম্পূর্ণ আপনার পাঁচ লক্ষ টাকা জরিমানা দেবো আজকে মাইমুনা ফার্নিচার পক্ষ থেকে ভাই।
একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, ভেতরে বাইরে সব জায়গায় এমডিএফ।
জি, বাইরে একদম আর আমি আরেকটা কথা বলি, আমি আমাদের এই যে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং জি,
আপনার এটা আমাকে বিছানাগুলো দেন সম্পূর্ণ আঠারো মিলি গর্জনের প্লাইউডের হবে।
ওরে ভাই রে ভাই, দেখেন একদম হাই কোয়ালিটি।
জি, আর ম্যাট্রেসটাও আপনার একদম ভালো মানের একটা ম্যাট্রেস পাবে কিন্তু।
জি, অসংখ্য ধন্যবাদ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় আসে,
আমাদের এগুলো গ্যারান্টি থাকবে হলো আপনার কালারের জন্য দশ বছরের, গুণ পোকার জন্য বিশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে। জি, লিখিত গ্যারান্টি পাবে না।
লিখিত গ্যারান্টি, কোনো সলচাতুরি হবে না। এবং প্রথমে ডিটেলসে যাই খাটটা দিয়ে দেখেন,
প্রথমে আমি ডিটেলসই খাটটা একটু দেখান ভাই। জি, আমাদের খাটটার আপনার এই যে কাপড়টা একটু দেখান, এগুলো এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার এগুলো কিন্তু জার্মানি কাপড়, জার্মানি, এগুলো তুর্কি, একবার জার্মানি তুর্কি, এগুলো কিন্তু ভেলভেট কাপড়।
দেখেন ভেলভেট কাপড়, ওকে চমৎকার।
জি, আর আমাদের এই যে ফইগুলো আপনার সবগুলো আপনার এই যে এলকো শিট লাগানো আছে, হ্যাঁ, এগুলো অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা আছে।
জি জি, চমৎকার ভাবে করা আছে।
এটা হলো, হ্যাঁ, এই খাটটা সম্পূর্ণ একটা ফুল বক্স। জি, এটা একদম এটা সলিড ফর্ম, এগুলো কোনো আপনার কোনো ঝুট না, একদম সলিড ফর্ম না, এটা সলিড, এটা না, হ্যাঁ, এটা একদম সলিড ফর্ম দিয়ে এটা করা আছে।
এটা ফোম দেয়া, কোনো ঝুট নাই, সলিড ফোম দেয়, কারণ এখানে মানুষ হেলান দিয়ে বসে থাকবে।
আর আমাদের খাটটা সম্পূর্ণ ফুল বক্স, এটা আপনার লড়াইলে ওটা কিন্তু লড়বে না, লড়বে না।
জি, লড়বে না, একদম ফুল বক্স,
হ্যাঁ, এটা হেড সাইড লেগ সাইড একদম same to same design.
similar design করা, মানে যেইটা করলে সবচেয়ে সুন্দর লাগে সেটাই করা আছে।
জি, হুম, যদি আপনার কারো যদি আপনার কাপড় যদি কাস্টমাইজ করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার কাপড় কাস্টমাইজ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর ফার্নিচারের কালার যদি কাস্টমাইজ করতে চায় সেটাও করতে পারবে।
জি, ফার্নিচারের কালার কাস্টমাইজ করলে যে যেরকম কালার খালি আপনার মন মতো কালার বলবেন, করার দায়িত্ব আমাদের। জি, এটার পাশাপাশি থাকবে একটা সাইড টেবিল থাকবে দুই ডয়ার, অনেক কিউট।
মাশাআল্লাহ, চমৎকার, ধন্যবাদ। এরপরে সাইড টেবিল দেখেন, কিউট একটা সাইড টেবিল, অনেক কিউট।
জি হ্যাঁ, এই যে আমাদের সাইড টেবিলের ডয়ারগুলো দেখেন, আমি একটু একটা ডয়ার একটু খুলে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ,
এই দেখেন, এটা হলো আপনার, এই যে অরিজিনাল এমডিএফ, এই দেখেন, এখানে দেখলে বুঝতে পারেন কী ব্যবহার করা আছে।
এই যে এই এই যে দেখেন, এইখানে দেখলেই বুঝতে পারবেন আসলে কি ব্যবহার করা হয়, এমডিএফ এবং গর্জন,
হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল এমডিএফ। আর আমাদের যে প্রত্যেকটা তালা কিন্তু আপনার কম্পিউটার লক।
কম্পিউটার লক, হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর এই নবগুলো অনেক সুন্দর দামি নব, এগুলো আপনার গোল্ডেনের ভিতরে ডায়মন্ড দেওয়া আছে, মানে জি হ্যাঁ, ম্যাচিং করা দেওয়া আছে।
ও একদম খুব সুন্দর মিলেছে, ডিজাইনের সাথে একটা সুন্দর ম্যাচিং করেছে। বেসমেন্টে কি দেওয়া আছে?
আমাদের প্রত্যেকটা বেসমেন্টে বা এগুলো অরিজিনাল আপনার মেহগুনি কাঠ করা আছে, মেহগুনি কাঠ দিয়ে করা আছে।
মেহগনি কাঠের দেওয়া আছে। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, তার পাশাপাশি যেটা লাগবে একদম যেটা আপনার না দেখালে নয়, আমাদের আফু মা মা বোনদের জন্য যেটা আকর্ষণীয় জিনিস, একটা বেনেডি ড্রেসিং টেবিল, এটা একদম খুবই একদম আনকমন।
এরপরে এই ভ্যানিটিটা কিন্তু একদম ইউনিক
জি, এইটা এটা একদম ইউনিক, এটা আজ পর্যন্ত আপনার কেউ দেখাইতে পারে নাই।
না,
এটা এই ফার্স্ট আপনার মাইমুনা ফার্নিচার নিয়ে আসলো একদম ইউনিক একটা বেনেডি ড্রেসিং টেবিল। জি হ্যাঁ, এই এটার আপনার এই ডিজাইনের সাথে এই ডিজাইনটাও কিন্তু আপনার এক কম্বিনেশন করে দেওয়া হয়েছে।
ভ্যানিটিটা দেখেন, এইখানে দেখেন একটা ত্রিভুজ আকৃতির মতো, খুব সুন্দর।
এটা চাইলে আপনি এখানে আপনার নাম লিখেও নিতে পারবেন।
ও, এটা কি লাইট ভাই?
হ্যাঁ, এটা লাইট, এটা সম্পূর্ণ আপনার সেন্সর টাচ লাইট, এটা আপনার কালার দিবে, এই যে এটা আপনার টাচ, হ্যাঁ কালার দেবে।
ও, কালার চেঞ্জ হবে, দেখেন ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, কালার কমানো বাড়ানো যাবে না।
জি জি হ্যাঁ, যে যেরকম আপনার কাছে চাইলে আপনি এখানে নামও লিখে নিতে পারবো, কোনো সমস্যা নেই, নাম লিখে নিতে পারবো।
ও, এখানে চাইলে নামটাও এখানে আপনি একটু উইশ কার্ড লিখে দিতে পারেন, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ জি হ্যাঁ, তাই এটার ভিতরে আপনার দুইটা ডয়ার থাকবে দুই পাশে, এই দুই পাশে দুইটা ডয়ার থাকবে, এই জায়গায় ডয়ার থাকবে, এই পাশে দুইটা পাল্লা থাকবে।
জি, এই যে দেখেন কসমেটিক্সগুলো সুন্দর মতো সাজিয়ে রাখবেন।
জি হ্যাঁ, কসমে সাজাতে তো, আর একটা আপনার টুল তো অবশ্যই থাকবেই, একটা টুল থাকবে।
হুম, জি, চমৎকার। এবং ভিউয়ার্স, এগুলা কিন্তু যে পলি রয়েছে, যার কারণে অনেকটা দেন পলি তুললে বোঝা যায় যে কতটা ক্লিন, একদম।
জি জি, এগুলো আপনার ফলি আছে, হ্যাঁ, এগুলো যে ফলি আছে, টান দিলে যে আপনি দেন একদম পুরো এই যেগুলো আমার ক্লিন, একদম ক্লিন। কারণ এগুলো আমরা বাসায় গেলে আপনি যখন বাসায় মাল নেবেন, আমাদের লোকজন এগুলো একদম পুরো ক্লিয়ার করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
জি, চমৎকার। এবং আপনারাও খুঁজতে পারবেন খুব সুন্দর একটা ভ্যানিটি, সাথে একটা টুল, টুলেও সলিড ফোম দেওয়া আছে, বসে রিল্যাক্সে বসে আপনারা সাজুগুজু করবেন, অ্যাকচুয়ালি প্রিমিয়াম।
জি, এই চমৎকার এই বেডরুম সেট আছে, হ্যাঁ ভ্যানিটি থাকবে, সাথে একটা টুল থাকবে, চুলও একদম ভাই সলিড ফোম দেওয়া, সলিড ফোম, কোনো ইয়া নেই। হ্যাঁ একদম সলিড ফোম দেওয়া আছে। জি প্রিমিয়াম।
এরপরে
তার পাশাপাশি এটা হলো আপনার একদম ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, এটা কিন্তু একদম বড়।
ফ্যামিলি সাইজ একটা,
যেমন অনেকে আপনার ছোটো ওয়ার্ডরোব দেওয়া থাকে, যে আপনার ওনারা আমাদের কিন্তু একদম পুরো ফুল সাইজ ওয়ার্ডরোব আছে, পাল্লা সহ।
জি মানে পাল্লা সহ, জি,
এটার ভিতরে আপনার কোনো কিছু কম নাই, একদম টোটাল একটা ফুল ফুল একটা পেয়ার আছে।
এবং কালার ফিনিশিং,
যে আমাদের কালার ফিনিশিংগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ এগুলো কিন্তু আপনার ঢোকো পলিশ করা আছে।
জি চমৎকার।
জি হ্যাঁ,
এখানে কিন্তু খুব বেশি লাইট দিয়ে যে আমরা ভিডিও করছি তা না, দেখতে পাচ্ছেন যে জি, বাট
না আমাদের না হালকা লাইটের উপরে ভিডিও করা আছে। এই যে দেখেন আমি এই যে প্রত্যেকটা আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ সব এমডিএফ, একদম সব একদম সেম টু সেম ফিনিশিং করা থাকবে।
ভেতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, তার পাশাপাশি আপনার হলো এটার ভিতরে আপনার একটা সিকিউরিটি ডোর আছে কিন্তু।
সিকিউরিটি ড্রয়ার আছে দেখেন,
জি, একটা সিকিউরিটি ডোর আছে, এই যে একটা সিকিউরিটি, এটার ভিতরে আপনার গর্জনের ফলে আমার ভিতরের তালাটা কিন্তু কম্পিউটার লোক।
গর্জন দিয়ে আছে, কম্পিউটার লক,
জি, আমাদের প্রত্যেকটা মাল আপনার এখানে সাপোর্ট করা থাকবে।
জি
এখানে আপনার হ্যাঙ্গারের সিস্টেম আছে, ঠিক আছে?
হ্যাঙ্গার সিস্টেম আছে, খুবই সুন্দর চমৎকার একটা,
হ্যাঁ, এখানে হ্যাঙ্গার আছে। জি, এই হলো আপনার ওয়ার্ডরোবটা। আর এই প্রত্যেকটাই দেখেন, এই যেগুলো সব এই যে এগুলো টান দিলে আপনি দেখছেন কত সুন্দর আপনি এখানে কালার ইয়া করে উঠবে। জি হ্যাঁ, জি হ্যাঁ, এটা হলো চার ফিট বাই আপনার পাঁচ ফিট।
একদম চকচকে ঝকঝকে, চার ফিট বাই পাঁচ ফিট, জি চমৎকার একটা ওয়ার্ডরোব।
জি ওয়ার্ডরোব। তার পাশাপাশি আপনার আমি একটু আলমারিটা ইয়াটা দেখাই, শোকেসটাকে একটু দেখাই, শোকেসটা একটু দেখেন ভাই কত সুন্দর।
এরপরে রয়েছে ভাই, সাধারণত বেডরুম সেটের শোকেসে কেউ এত কাজ করে না, এত সময় নষ্ট করে না, সত্যি কথা।
হ্যাঁ একদম মানে মানে এটা আপনার ডিজাইনটা, এটা মানে আপনার পুরো প্যাকেজের সাথে ডিজাইনটা মানে একদম
মানে এই যে আলমারিতে যে ডিজাইনটা, শোকেসে কিন্তু এই ডিজাইনটা কেউ দেয়ই না।
হ্যাঁ একদম সেম টু সেম ডিজাইন করা আছে। জি হ্যাঁ,
খুব সুন্দর লাগছে দেখেন, আপনারা চাইলে এটা কমেন্ট করতে পারেন, অ্যাভয়েড করতে পারবেন।
এই দেখেন আমি বলি ভাই, আমাদের এই যেখানে আপনার চারটা খোপ করা আছে, এটা হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবেন, ঠিক আছে? এই যে আমাদের পিছনের এই যে ফেলাই সব গর্জনের, এগুলো আপনার টোকা দিলে বোঝা যায়।
এবং জি আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে একটা কথা বলি প্রিয় দর্শক শ্রোতা, যে বাইরে আর ভেতরে একই ফিনিশিং আসার কারণ হচ্ছে এইটা যদি উডটেক্স দিত তাহলে কিন্তু এই ফিনিশিংটা আসতো না, একটা দাগ দাগ থেকেই যেত, এইখানে তো আসতোই না।
হ্যাঁ একদম সেম ফিনিশিং, সেম ফিনিশিং তো আসছে না, না
তো এটা কিন্তু একদম অরিজিনাল এমডিএফ, এই যে এই যে দেখেন অরিজিনাল এমডিএফ এবং খুব সুন্দর একটা শোকেস,
জি, এটা একদম অরিজিনাল এমডিএফ। হ্যাঁ, এই যে নিচে আপনার একটু নিচেটা দেখে দেন ভাই, নিচে দেখেন, এই দেখেন একদম অরিজিনাল এমডিএফ, ঠিক আছে? এমডিএফ, হ্যাঁ জি। এটা আপনার আসলে লোক আপনার তিনটা পাল্লা করা আছে, এটা আছে পাঁচ ফিট বাই আপনার সাড়ে ছয় ফিট।
জি নিচে দুইটা ড্রয়ার থাকবে, জি
এই নিচে দুইটা ডয়ার থাকবে কিন্তু, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, আর আপনার দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
ওকে, চমৎকার একটা শোকেস।
জি হ্যাঁ, এই শোকেসটা। তার পাশাপাশি যেটা হলো আপনার আলমিরাটা একদম, এই আলমিরাটা একটু দেখেন ভাই, আলমিরাটার ডিজাইনটা একটু দেখেন।
ওরে ভাই রে ভাই, আলমিরাটা দেখেন, আপনার বাসায় যখন এটা ফিটিং করবেন, এটা কিন্তু গোডাউনে বুঝতেই পারছেন, বাসায় ফিটিং করলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, আলমারিটা একদম খুবই সুন্দরভাবে করা আছে। আর আমাদের এটা কিন্তু সব, আমাদের এটা কিন্তু এটা একদম আপনার এটা গোডাউনে। হ্যাঁ, আমরা যখন আপনার আমরা যখন এই মালটা আপনাদের শোরুমের মতো সাজাইতাম, যখন আমরা লাইট মাটির ভিতরে দেখতাম তখন সেটা আরও সুন্দর দেখা যাইত।
জি জি অবশ্যই
এটা আপনি দেখেন, এটা একদম সলিড ভাই।
সলিড।
জি হ্যাঁ, এটা একদম সলিডের উপর আপনার গ্লাসটা লাগানো, এটা সম্পূর্ণ সলিডের উপরে।
ও গ্লাস লাগানো যায়, ও গ্লাসটা সলিডের উপর লাগানো, তার মানে এটা কিন্তু মজবুত হবে, এমন না যে থাপ্পড় লাগলে ভেঙে যাবে।
জি, এটা সলিডের উপর লাগানো। হ্যাঁ জি, এটা একদম মজবুত। হ্যাঁ, এখানে আপনার একটা সাইড ডোর থাকবে, হ্যাঁ, আর এখানে একটা সিকিউর ডোর আছে।
এই যে সাইড ড্রয়ার থাকবে, পকেট ড্রয়ার থাকবে, সিকিউরিটি ড্রয়ার আছে, ওকে
জি, পকেট ডোর আছে। হ্যাঁ, আর এই আপনার এই পাশে তো আপনার বরাবর যেরকম থাকে আপনার সেল সিস্টেম করা আছে। এখানে চাইলে যদি আপনি কেউ কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে ভিতরে কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, খুবই সুন্দর।
এবং আলমারিটা দেখেন খুবই সুন্দর একটা নান্দনিক আলমারি। এবং এই যে কার্নিশগুলোতে, যেমন শোকেসের কার্নিশে, এই আলমারি কার্নিশে কাজ করা হয়েছে,
হ্যাঁ, সব জায়গায় এগুলো আমরা দেখেন ভাই, কাজ কাজগুলো কত সুন্দর নিখুঁতভাবে করছে, একদম ফিনিশিংগুলো কত সুন্দর করে দিছি।
জি মানে এটা খোদাই করে তারপরে বসানো হয়েছে, এটা কিন্তু উপরে না, হাতে বাঁধবে না, এগুলা কিন্তু কোনো কিছুই হাতে আপনার বাঁধবে না, খুব স্মুথ।
জি, এটা খোদাই করে বসানো হয়েছে। হ্যাঁ, উপরে না, হাতে বাজবে না। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ খোদাই করে জমিন করে ইয়া করা আছে আর কি।
জি এবং যতগুলো ফার্নিচার ভাই দেখলাম কোনোটাই ছোট করেন নাই, মানে কনজাস্ট না, সব standard size.
না, আমাদের একদম ফুল সাইজ, মানে একদম Standard size, full size. এটা আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে সবার সাধ্যের মধ্যে আর কি এটা আমরা দেওয়ার চেষ্টা করছি আর কি।
ওকে, এই হচ্ছে টোটাল বেডরুম সেট। আমরা প্রাইসে চলে যাব, তার আগে আরেকবার একটু বলে দিই, রয়েছে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, খাটের সাথে সাইড টেবিল, vanity dressing table,
জি, খাট, একটা সাইড টেবিল, একটা আকর্ষণীয় বেনি ড্রেসিং থাকবে, একটা তিন পাল্লার আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা আলমিরা, একটা শোকেস, একটা ওয়ারড্রোব থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা আমরা অগ্রিম না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর ডেলিভারি চার্জ
আপনার বাসায় মাল যাবে, চেক করবেন, তারপর টাকা দেবেন।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা আপনার বাসার সকল ফার্নিচার একদম প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাবেন আপনারা।
জি হ্যাঁ
দেশে প্রবাসী যারা দেখছেন কোনো প্রকার প্রতারণার কোনো সুযোগ নাই। আমি আলমগীর ভাইয়ের সাথে আজকে থেকে না অনেক দিন ভিডিও করছি, প্রচুর প্রচুর কাস্টমার।
জি, আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলবে, কথা বললা তারপর আমি অনেকদিন ভিডিওর বাইরে ছিলাম, আমার এই যে কিছু অর্ডারি কাজ ছিল বাইরে, যেমন আমি কিছু ইন্টারভিউ বাইরের কাজ পাইছিলাম, এই জন্য আমি অনেকদিন ভিডিওর বাইরে ছিলাম।
জি জি
এখন আবার নতুন করে আসছি, ঠিক আছে আপনাদের।
আপনারা ফোন দিবেন ভাই, আপনি তো ফোন রিসিভ করেন।
জি হ্যাঁ, সবসময় আমি ফোন রিসিভ করি ভাই।
এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা কিন্তু আলমগীর ভাই এই কোম্পানির ওনার।
জি হ্যাঁ, স্ক্রিন স্ক্রিনের বাইরে আপনার কমেন্টের কোনো নাম্বারে আপনার কারো টাকা দিবেন না, কারোর আপনি অ্যাডভান্স করবেন না। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে শুধু স্ক্রিনের নাম্বারের সাথে আপনার যোগাযোগ করবেন।
ভিডিও কল দিবেন, যোগাযোগ করবেন, অর্ডার দিবেন, মাল চলে যাবে, টাকা দিয়ে দিবেন।
জি, ভিডিও কল দেবেন। হ্যাঁ জি, তারপরে আমি একটা বেডরুম সেট আমরা হাটার উপরে দেখিয়ে দিব।
এই যে দেখেন খাটটা দেখেন, ও ভাই আপ এই ডিজাইনের এই ডিজাইন বা এই কাছাকাছি ডিজাইন কিন্তু আমার চ্যানেলে আপনার একটা ভিডিও অনেক ভিউ আছে, অনেক মানুষ অর্ডার করেছে।
জি, এটা একটু প্রথম খাটটা একটু দেখাই ভাই, খাটটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট, কিন্তু আজকে রাজুকে আমাদের। হ্যাঁ জি, অনেক ভিউ আছে। হ্যাঁ, এই চমৎকার একটা খাট থাকবে ছয় হাজার, এটার সাথে আপনার একটা এক ডোয়ার এক পাল্লা একটা সাইড টেবিল থাকবে।
জি চমৎকার, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, সাইড টেবিল থাকবে। দেখেন এক ডয়ার এক পাল্লা, মানে আপনি যেমন ধরেন যে কেউ ভাই চাইলো যে এই সাইড টেবিলটার মতো ওইটা করে নিতে, নিতে পারবেন।
জি হ্যাঁ, এক এক পাল্লা একটা সাইড টেবিল থাকবে, ওটা করেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ, চমৎকার।
জি, তারপর একটা আপনার বেড ড্রেসিং সম্পূর্ণ, এটাও কিন্তু আপনার টাচ মিরর করা আছে।
এরপরে
আমাদের লাইটের কালেকশনটা দূরে।
এখানে এখানে কারেন্টের লাইন নাই বলে দেখানো যাচ্ছে না,
জি, লাইন না আমরা দেখা যায়, এটাও কিন্তু আবার টাচ মিরর, এটাও আপনার যেরকম ইচ্ছা এরকম করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলা কিন্তু জ্বলে উঠবে, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো যে আপনার কারখানা থেকে ঢুকাইছি তো মাত্র, এখনো ময়লা, এখনো ভালো করে মোছার সময় পাইনি ভাই।
জি জি দেখেন উপরে ক্রিস্টাল গ্লাস, কসমেটিকগুলো রাখবেন।
জি হ্যাঁ, এখানে গ্লাস, এখানে চুড়ি রাখার জন্য আমরা পাইপ দিয়ে দিব আমরা।
ভাই রে ভাই, এইটা কিন্তু পাইপ দিয়ে চুড়ি রাখলে রং বেরঙের চুড়ি, সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে।
জি, একদম চুড়ি রাখার জন্য। হ্যাঁ, রাখলেন এই জায়গায় সব দেখা যাবে, সব দেখা যাবে। হ্যাঁ জি, এটাতে আপনার টোটালে পাঁচটা ডোয়ার থাকবে, আর এই দুই পাশে দুটা পাল্লা থাকবে, ঠিক আছে, দুইটা পাল্লা থাকবে।
জি দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, দুটা পাল্লা থাকবে, অনেক সুন্দর।
অনেক বাইরের দেশের বড় বড় অনেক মেয়েদের কসমেটিক্স থাকে,
হ্যাঁ, এটার সাথে আপনার একটা টুল থাকবে, এই টুল থাকবে। আমাদের কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আপনার হলো মনে করেন এই যে কালারের সাথে আপনার কিন্তু প্রত্যেকটা, যেমন খাটের কালারের সাথে আপনার টুল পাল্লা সব একদম ম্যাচিং টুম করে দেওয়া আছে।
একদম ম্যাচিং কালার এবং সব এমডিএফ, কোনো ভেজাল নাই।
জি হ্যাঁ ভাই, কোনো ওটেক্স নাই, আমি বললাম তো আমাদের কোনো ওটেক্স দেখুন আমরা কাজ করি না।
জি ব্যালকনি করা আছে, এখানেও সুন্দর করে সবকিছু সাজিয়ে রাখতে পারবেন।
এই যে এটা আপনার এখানে ব্যালকনি করা আছে খুবই সুন্দর করে। হ্যাঁ, এখানে কসমেটিকগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে। জি, তার পাশাপাশি হলো আপনার আলমিরা একটু দেখেন ভাই, আলমিরাটা একদম সেম টু সেম ডিজাইন করা আছে।
ওকে, এই হচ্ছে একটা ভ্যানিটি, ও একদম আলমারিটা দেখেন,
জি, এখানে আপনার হলো যে ইয়া করা আছে, আপনার সিলভার কালার দিয়ে আপনার ডিজাইনগুলো ফুটিয়ে তোলা আছে।
হ্যাঁ মানে সিলভার কালার, জাস্ট লাইট কালারে খুব সুন্দরভাবে ফুটানো আছে।
হ্যাঁ, সম্পূর্ণ। জি হ্যাঁ, সুন্দর করে আমাদের ফিনিশিংগুলো কালারগুলো একদম কিন্তু খুবই অনেক আকর্ষণীয়, ঠিক আছে।
জি চমৎকার একটা আলমারি,
হ্যাঁ, এটা তারপরে হলো আপনার থাকবে একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার ওয়াল শোকেস থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লা,
এটার ভিতরে আপনার দুইটা পাল্লা থাকবে দুই পাশে, মাঝখানে দুইটা ড্রয়ার। এটা আপনার চারটা খোপ সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ করা আছে।
দুইটা দশ, জি
তার পাশাপাশি হলো আপনার একটা ওয়ার্ডরোব থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে।
আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এক ইঞ্চি কিন্তু মোটা।
ওহ এক ইঞ্চি মোটা, এখানে এগুলা গর্জন, এগুলো সব এমডিএফ, ভেতরে বাইরে সব এমডিএফ, সলচাতুরির সুযোগ নাই।
জি, এটা এক ইঞ্চি মোটা, এই যে এটা হুম সব গর্জনের প্লাই সব এমডিএফ করা আছে। হ্যাঁ না, এটার সাথে আপনি একটা ম্যাট্রেস পাবেন গিফট, এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এইটার সাথে আর কি ফ্রি থাকবে ভাই? ম্যাট্রেস থাকবে। আর
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার সমগ্র Bangladesh delivery charge free.
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা delivery charge free, সাথে একটা ম্যাট্রেস পাবেন ফ্রি। এটার বিছানা হাইসা ইয়া বিছানা সম্পূর্ণ আঠারো মিলি গর্জনের প্লাইবোর্ড হবে।
গর্জনের প্লাইবোর্ডের একদম মানে প্রিমিয়াম।
জি, আমরা গর্জনের প্লাইবোর্ড ছাড়া কোনো বিছানা করি না। তার পাশাপাশি ভাই আইন আর একটা দেখে দিই।
জি ভাই, চমক, প্রধান অতিথি অপেক্ষা করছে আমাদের জন্য।
জি, একদম চমক, একটা চমক একদম ভাই চমক বেডরুম সেট দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই রে
এটা আমার ভিডিওর প্রথম দেওয়ার দরকার ছিল, কিন্তু এটা আমরা এক্সট্রা করে একটা ভিডিও করবো, এই জন্য এটা মোটামুটিভাবে দেখিয়ে দিই আর কি।
ভাই, জি এইটা এই যে দেখেন চমৎকার একটা খাট।
জি, এটার একটা খাট থাকবে, হুম, খাটটা একটু দেখেন ভাই।
এটা যারা ফুল লতা পাতা না, একদম সিম্পলের মধ্যে মডার্ন ফার্নিচার খুঁজছেন তাদের জন্য।
জি, সিম্পলের মধ্যে, হ্যাঁ তাদের জন্য এই খাটটা, একটা খাট থাকবে, দুই ভেতরে সাইড টেবিল থাকবে,
দুই পাশে দুইটা একদম খাটের height level side table থাকবে।
late height table side. হ্যাঁ, এগুলোর নিচে কিন্তু আপনার মেটালের কিন্তু পায়া দেওয়া আছে।
জি, ও এসএস এর পায়া দেয়া আছে রে ভাই রে ভাই, চমৎকার, খুব সুন্দর।
জি, এসএস মেটালের পায়া দেওয়া আছে। হ্যাঁ জি, এখানে দুইটা ডয়ার থাকবে, তারপর আপনার এই জায়গায় একটা ছোটো ডয়ার আছে, মিনি ডয়ার আছে।
জি জি খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর একটা তিন পাল্লার একদম রাজুকে একটা আলমিরা থাকবে।
তিন পাল্লার রাজকীয় একটা আলমারি থাকে।
হ্যাঁ, একটা আলমারি থাকবে।
ভাই এগুলা কি এসএস শীট বাঁকা করা,
এগুলো আমাদের এগুলো সম্পূর্ণ হলো এসএসের, এগুলো কিন্তু এসএসের, এগুলো হ্যাঁ এগুলো একদম হলো আপনার বক্স, এটা এসএস বক্স করা।
বাঁকা করানো বক্স করা।
হ্যাঁ, বক্স করা, এটা কিন্তু আপনার নর্মাল।
দেখেন এই যে এসএস বক্স করে দেয়া একদম।
আমি একটু একটা সিম্পল দেখে দিই, কারণ একটা সিম্পল এটা অবশ্যই দেখে দিই, তাহলে অনেকে বুঝতে পারবে।
শিওর শিওর শিওর, একটু স্যাম্পল দেখায় দেন আমাদেরকে। জি
এই যে এটা হলো, এগুলো হলো আপনার এই যে অরিজিনাল এই যে বক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল এসএস এর বক্স করে কাজ করা।
জি, এই যে বক্স বক্স, হ্যাঁ এগুলো কিন্তু এই যে আপনার এরকম এরকম ইয়া লাগানো থাকে, এই যে এরকম আপনার পেপার লাগানো থাকে, কোস্টিপ লাগানো থাকে, এই যে এগুলো, এই যে এগুলো সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ এসএস এর বক্স।
জি জি এই যে অরিজিনাল এসএস, এইগুলা কিন্তু ব্যবহার করা হয়েছে, বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সেগমেন্ট।
জি, এগুলো ব্যবহার করা হয়েছে।
এই হচ্ছে আলমারিটা।
হ্যাঁ, এই হলো আলমারিটা। এই আলমারিটার ভিতরে আমি একটু যদি একটু হাতের উপরে দেখিয়ে দিই, এটার ভিতরে আপনি এই দেখেন কালার ফিনিশিংগুলো কিন্তু আমাদের সেম।
জি একটু দেখায় দেন, হ্যাঁ দেখায় দেন, দেখেন
এগুলো পাল্লাটা কিন্তু সম্পূর্ণ এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা আছে পাল্লাগুলো,
জি, এক ইঞ্চি মোটা আছে। আর এটার মাঝখানেও আপনার এই যে এখানে ইয়া থাকবে, সাইড ডোয়ার, হ্যাঁ ইয়া থাকবে, সিঙ্গেল ডোয়ার, হ্যাঙ্গার থাকবে এই জায়গায়।
হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, এর পাইপ পাশেও তো আপনার সেম।
জি সেম
তার পাশাপাশি যেটা হলো আপনার এই যে একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবটা একটু দেখিয়ে দেন, একদম সেম টু সেম ডিজাইন, মানে কোনো জায়গায় একদম ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং করা।
দেখেন, মানে এই যে খাটের সাথে দেখেন ম্যাচিং করা, এই যে এই এইখান দিয়ে এসএস দেওয়া আছে, এইখান দিয়ে গ্লাস করা আছে, সলিডের উপর গ্লাস।
হ্যাঁ, এখানে গ্লাস, সলিডের উপর গ্লাস করা, সব সলিডের উপর।
এই গ্লাসগুলোতে হাত টাত কাটা কিন্তু কোনো চান্স নাই, সারাদিন ঘষলেও।
না না, এরই এখানে তো আপনার এই যেগুলো অরিজিনাল ফোম ভাই, এটা সলিড ফোম দেখছেন, একদম ডাইবা যায়, আবার বাইসে ওঠে, দেখছেন সলিড ফোম এগুলো।
জি জি মানে বসে যাবে না।
হ্যাঁ, একদম বসে যাবে না।
জি
আর তালাগুলো সবগুলো আপনার কম্পিউটার লোক, দামি তালা। একটা ডয়ার একটু খুলে দেখাই, এই দেখেন, এই যে ভিতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন।
দামি তালা। জি শিওর। জি খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে।
জি, এইটার ভিতরে আপনার একটা সিকিউর ডয়ার থাকবে পাল্লার ভিতরে, এটার পাল্লার ভিতরে একটা সিকিউর ডয়ার থাকবে।
দেখেন পাল্লা রয়েছে একটা, সিকিউরিটি থাকবে, হ্যাঙ্গার থাকবে, সাপোর্ট রয়েছে।
জি, হিউজ পরিমাণ জায়গা আছে, এখানে হ্যাঙ্গারের জায়গা আছে।
মূল কথা একটা ফার্নিচার ভালো করার জন্য যা দরকার।
জি, আর এটার আপনি বেরিয়ে একটু দেখেন কত সুন্দর, একদম এটার ভিতরে পায়াগুলো দিয়ে একদম অনেক সুন্দর করে কিন্তু বেনিটিটা আপনার করা আছে।
আর ও ভাই রে ভাই,
এটার ভিতরে টোটাল আপনার ডয়ার করা আছে আপনার নয়টা, ঠিক আছে, আটটা ডয়ার আছে, সরি আপনার ছয়টা না নয়টা ডয়ার আছে, হ্যাঁ নয়টা ডয়ার আছে।
এই এবং দেখেন আর যে নয়টা ড্রয়ার করা আছে। এই যে দেখেন
আর এটাতে আপনার এই যে এখানে আপনার চুরি, যে চুরি রাখার জন্য এগুলো সব আপনি রাখলে সাজিয়ে গুজিয়ে রাখলে এই জায়গায় দেখা যাবে, ঠিক আছে।
চুড়িগুলা কিন্তু খুব সুন্দর মতো আপনারা রাখতে হবে।
জি, আপনি যেই কালার, আপনার কালারের চুরিগুলো আরও সুন্দর ফুটে উঠবে।
জি এবং এখানে সুন্দর সুন্দর কসমেটিকগুলো।
আর হ্যাঁ, আর এটা আপনার সম্পূর্ণ টাচ মিরর, এটা যে কালার দিবে, তিনটা কালার দিবে এটাতে, ঠিক আছে।
জি
আমাদের এখানে গ্লাস করা আছে, এখানে আবার এস এস এ শিট করা আছে, সম্পূর্ণ, হ্যাঁ বক্স করা আছে।
চমৎকার, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
জি, প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা।
সাথে অবশ্যই একটা টুল রয়েছে।
জি, সাথে একটা এটার সাথে আপনার হলো এটার সাথে একটা ম্যাট্রেস পাবেন, সম্পূর্ণ গিফট পাবেন।
এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে ভাই ফ্রি? জি,
আর এটার বিছানা ইয়া হবে সম্পূর্ণ আঠারো মিলি গর্জনের ফ্লাইবোর্ডের।
এবং ফুল বক্স।
এটা ফুল বক্স খাট, এটার এই যে খাটের হাইসা এই যেগুলো, এই যে এই যে আমাদের সম্পূর্ণ এই যে মালয়েশিয়ান এমডিএফ দেখছেন, এই যে দেখা যায় সম্পূর্ণ।
জি জি, একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হলো ফুল বক্স এই খাটটা।
জি, আর ডেলিভারি চার্জ?
এটার চার্জ ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ সারা বাংলাদেশ এটাও ফ্রি থাকবে।
ওকে, প্রাইসটা কত হচ্ছে?
আচ্ছা, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, একদম হাই কোয়ালিটি এক্সক্লুসিভ এই বেডরুম সেট।
জি হ্যাঁ, হাই কোয়ালিটি। আপনি মনে করেন আরও যদি আপনার বিভিন্ন রকমের কেউ ডিজাইন কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে আমাদের নিতে, কারণ আমি নিজে একটা মিস্ত্রি ভাই, দীর্ঘদিন আমি এই জগতে কাজ করে মনে করেন আজকে মনে করেন এতটুকু আসছি, চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাল কাস্টমাইজ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি, আলহামদুলিল্লাহ। ওকে, তো অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাকে ভিডিও কল দিতে হবে নাকি?
জি জি, আমাকে আপনারা যারা প্রবাসী ভাই আমার যারা আছেন তাদের তাদের জন্য আমাদের বড় বছর একটা ডিসকাউন্ট থাকেই। আর তাদের কাছ থেকে আমাদের এক টাকা আমরা অগ্রিম অ্যাডভান্স নেই না।
জি
আপনারা আমার সাথে দেখবেন, কথা বলবেন, ভিডিও কল কথা বললে তারপরে কনফার্ম করবেন। আর আমাদের রেডি প্রোডাক্ট থাকা অবস্থায় আপনার এক টাকা আমরা কোনো অ্যাডভান্স নেই না।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি, একদম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুর আইসা রাস্তার পূর্বাশা আসবেন, পূর্বাশা আইসা ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি উন্নত মানের চমৎকার চমৎকার বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার আপনার মনের মতো করে তৈরি করে নিতে চাচ্ছেন, আপনি এই বেডরুম সেটের সাথে হয়তো একটা সুর এক প্রয়োজন আপনার, আপনি বলবেন ভাইয়াকে, ভাইয়া জি এই দেখেন, এই যে ডাইনিং আছে, সকল ফার্নিচার রয়েছে।
জি, আপনার ডাইনিং লাগবে সেক্ষেত্রে আমরা ডাইনিং দিয়ে দেবো, আমাদের ডাইনিংও আছে, সমস্যা নেই। হ্যাঁ,
আপনার যা ফার্নিচার লাগবে, যে ধরনের ফার্নিচার লাগবে, হোয়াইট কালার, মেরুন কালার, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
সব ধরনের আপনার, জি, যে কোনো কালার। আপনি চাই যদি চান যে এটার সাথে একটা সোফা ম্যাচিং করে নেবেন, সেক্ষেত্রে আমরা তাও করে দিতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াচ্ছি না। যারা চমৎকার ভালো মানের উন্নত মানের অথেন্টিক প্রোডাক্ট, ভাইয়া যেটা বলছে টোটাল সলিড এমডিএফ, কোনো প্রকার ভেজাল নাই, উডটেক্স নাই, প্রসেসিং উড নাই। সলিড এমডিএফ এর প্রোডাক্টগুলো কিন্তু পার্সোনালি আমার পক্ষ থেকে বলতে পারি যে খুবই ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।